হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি রেসিপি, আর রেসিপিটি হলো মলে গুঁড়ার রেসিপি। রেসিপিটি আপনাদেরকে দেখাতে দেখাতে আমি যে যে উপকরণ ব্যবহার করব দেখিয়ে দিব। চলুন আমার রেসিপিটি রান্না শুরু করা যাক। দেখুন, এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানটি গরম হলে আমি তেল দিয়ে দিব। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন আমি এখানে তেল দিয়ে দিব। দেখুন, তেলগুলো গরম হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর দিব ১ চামচ রসুন। এরপর এগুলোকে ভালোভাবে নেড়ে নিব। ভিউয়ার্স, এই রেসিপিটি অনেক স্বাদ হয়, আর মলে গুঁড়ার কথা তো বললে নয়, এই মাছটির এক আলাদা একটি রান্নার সময় আলাদা একটি ঘ্রাণ বের হয়, আর যে খাবে রেসিপিটি সে বারবার খেতে চাইবে। এখন আমি এগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া ১ চামচের মতো। আর মূলে গুঁড়া মাছের মধ্যে গুঁড়া মরিচটা কম ব্যবহার করলে ভালো, কাঁচা মরিচটা ব্যবহার করলে ভালো হয়, কারণ মূলে গুঁড়াটা একটু হলুদ টাইপের থাকলে অনেক সুন্দর দেখায়, আর কাঁচা মরিচের একটা ফ্লেভার আছে, মূলে গুঁড়ার সাথে একদম মিশে যায়। তাই আমি এখানে কাঁচা মরিচটা ব্যবহার করব বেশি। এখন দিয়ে দিব ১ চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আবার নেড়ে নিব। এখন দিব ১ চামচ লবণ। লবণটা আমি আবার পরে দিব, মাছের স্বাদ অনুযায়ী আমি লবণটা আবার পরে দিব। এরপর দিব টমেটো।
আমি এখানে 2টি টমেটো ব্যবহার করেছি। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে এরপর আমি এখানে পানি দিয়ে দিব। দেখুন, আমার টমেটোগুলো নরম হয়ে এসেছে। এখন আমি এখানে ১ মগ পানি দিয়ে দিব এগুলো কষানোর জন্য। ১ মগ পানি দেওয়ার পর আমি এগুলোকে 2-3 মিনিট কষিয়ে নিব। দেখুন, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আর মশলা যত বেশি কষাতে পারবেন মাছের স্বাদটা তত বেশি পাবেন। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এখানে আরও ১ মগ পানি দিয়ে দিব। বেশি পানি দিবেন না, বেশি পানি দিলে মাছগুলো একদম ছোট ছোট গুঁড়া মাছ, এগুলো একদম গলে যাবে বেশি পানি দিলে। আমি এগুলোকে একটু নেড়ে এখন ঢাকনা দিয়ে দিব প্রায় 15 মিনিটের জন্য। এখন এগুলোর মধ্যে আমি ১ চামচ জিরার গুঁড়া, প্যাকেট জিরার গুঁড়া ১ চামচ, আর মাংসের মশলা প্যাকেটের ১ চামচ দিব। এরপর দিব জিরা, আমি ভেজে রেখেছিলাম, এখান থেকে দিয়ে দিব আধা চামচের মতো। এরপর এগুলোকে ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার আগে আমি এখানে পেঁয়াজ পেস্টগুলো দিয়ে দিব। এগুলো আমি আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম। এখানে বড় একটি পেঁয়াজ দিয়েছি, পেস্ট করেছি, কারণ আমি এগুলাকে একসাথে পানি দিয়ে দিয়েছি, আর নাড়বো না। এগুলো বেশি নাড়াচাড়া করলে একদম মাছগুলো গলে যাবে।
এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আর এই মাছগুলো তো সব জায়গায় পাওয়া যাবে না, যাদের হাতের কাছে থাকবে তারাই অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। 15 মিনিট পরে এখন আমি ঢাকনাটাকে উল্টিয়ে দেখব। দেখুন মাছের ঝোলগুলো একদম শুকিয়ে আসছে। এখন আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিব। এখানে কয়েকটি কাঁচামরিচ আমি ফালি করে রেখেছিলাম, এখন এগুলো দিয়ে দিব। এরপর দিব ধনিয়া কুচি। মাছের ভিতরে এগুলোকে একটু ঢুকিয়ে দিব যাতে মাছের সাথে এগুলো ঘ্রাণটা একটু ছড়ায়। ভিউয়ার্স, আপনারা এই রেসিপিটি অবশ্য বাসায় ট্রাই করবেন, দেখবেন এই রেসিপিটি মাছগুলো খেতে অনেক স্বাদ আর মাছ থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এর মধ্যে দিয়ে দিব আমি 3টি লেবু পাতা। এই লেবু পাতাটা মাছগুলোকে আরো সুন্দর একটা ঘ্রাণ বের হবে। একদম কচি লেবু পাতা নেবেন না, তাহলে তেতো ভাব আনবে। এখন আমি আরো 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো আর দমে রাখবো। চুলা হিটটা একদম স্লো করে দিব। 5 মিনিট পরে আমি ঢাকনাটি আবার উল্টিয়ে দেখব। দেখুন আমার রান্নাটি পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। আর আপনাদের কাছে যদি লেবু পাতাটা না থাকে তাহলে লেবুর খোসাটা দিতে পারবেন। মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে, এই গন্ধটা দূর করে দিবে। এখন আমি এই মাছগুলোকে একটা ডিশে নিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি মাছগুলোকে একটি ডিশে তুলে নিয়েছি। আর মাছগুলোকে সাজানোর জন্য আমি লেবু পাতা আর কয়েকটি মরিচ দিয়ে দিয়েছি। লেবু পাতার একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে মাছগুলো থেকে। আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।